পয়সা দিয়ে পচা বেল কিনে এনেছো? এটা ভালো তো না পচা?
Two thousand years later.
দাঁত মাজা হয়ে গেছে? দাঁত মাজা হয়ে গেছে বাবা? বাবা বসো, এই দিকটা বসো, এইখানটা বসো, এই এইখানটা বসো। দুধ দুধ এটার মধ্যে নেই বেশি বাবা, ঢালতে হবে, একটুখানি আছে, ঢালবো। বাবা কালকে এনেছে রাতে, হ্যাঁ ঢালবো তখন। কি নজেস বানিয়ে দেবো দুধ দিয়ে। শুভ সকাল প্রিয় বন্ধুরা, কেমন আছে সবাই? এখন বাজে সকাল প্রায় সাড়ে আটটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে, সাথে নিয়ে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটা কোথাও যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা ভিডিওতে একটা লাইক দিও, আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সকালবেলা মোটামুটি সব কাজ হয়ে গেছে। এই যে এখন দুষ্টু ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, ওকে এখন খাওয়াবো। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। যাবে না, চলে আসো, ফোনের কাছে যেতে নেই। তো চলো দুধ খাইয়ে নিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। মুড়ি খাবো এখন সকালবেলা, পেঁয়াজ কুচিয়ে, লঙ্কা কুচিয়ে, চানাচুর দিয়ে এখন মুড়ি খাওয়া হবে।
সব দর্শক বসে পড়েছে খেতে এখন।
সব বসে পড়েছে মুড়ি খেতে।
এইটা হচ্ছে, এই পাশেরটা হচ্ছে বড় দর্শক, আড়ামুড়ি দিচ্ছে। এইটা হচ্ছে ছোট দর্শক, আর এটা হচ্ছে মেজো দর্শক,
বাবা মুড়ি পড়ে যাবে, ধরো ধরো, মুড়ি ফেলে দেবে।
আর আমি ক্যামেরাম্যান।
চলো সকালবেলা মুড়ি খেয়ে নি। কোথায় নিয়ে যাবে? কোথায় যাবে? আচ্ছা নিয়ে যাবে, চলো মুড়ি খাইনি, মুড়ি খাইনি, তারপর বেড়াতে যাবা, ঠিক আছে?
ফোনটা ফোনটা।
ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে এইদিকে ভুট্টো পোড়ানো হচ্ছে। খুব ভুট্টো খাওয়া হচ্ছে এখন কদিন। তোমরা কে কে ভুট্টো খেতে ভালোবাসো কমেন্টে জানিও। আর এদিকে আলু কেটে নিয়েছি, ডিম আলু ঝোল হবে আজকে, আর ওই পটল বেগুন যা হোক একটা ভাজা করব।
আর মাঠের কচি ভুট্টো খেতে কিন্তু সেই লাগে। ও একদিকে পোড়াচ্ছে আর একদিকে খাচ্ছে নাকি তুমি? একদিকে পুড়ছে একদিকে খাচ্ছে। তো চলো বন্ধুরা, রান্না বসিয়েছি। সকালবেলায় মুড়ি টুড়ি খাওয়া হলো। তো চলো, কি খেলা হচ্ছে? এই গুলুর গাড়ি নিয়ে এলি? গুলুর গাড়ি নিয়ে চলে এসছে।
তো ঘুমাবেই না।
আর এখানে কি হচ্ছে?
এক তারিখে রাত থেকে জাগতে লাগবো।
বড় বড় মাছ বেঁধেছিল জালে, জাল ছিঁড়ে ফেলেছে মাছে, বড় বড় মাছ বেঁধেছিল। দেখুন জাল সেলাই হচ্ছে।
ছেলেপিলে সব বসে আছে,
বড় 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 ইলিশ মাছ বেঁধেছিল না জালে?
কাতলা।
কাতলা, রুই, কাতলা সব বেঁধেছিল জালে।
না সত্যি কাতলা, কাতলা মাছে ঢুকেছে।
জাল সেলাই হচ্ছে, মাছ ধরতে যাবে।
আবার হাতে করে ছুটে করে ট্যালেন্ট সব Talent talent.
ট্যালেন্ট।
এইদিকে কিন্তু আমার ভাত হয়ে গেছে আর রান্না করছি। আর এখন আমি ডিমটা ভেজে নিচ্ছিলাম। আর ভাতটা বসিয়েছি অনেকক্ষণ, ভাত অনেকক্ষণই হয়ে গেছে। আর ওইদিকে ওরা তো জাল সেলাই করছে, তোমাদের সাথে তো সেটা শেয়ার করলাম। জাল সেলাই করছে, মাছ ধরতে যাবে তার জন্য। আর দুষ্ট খেলা করছে। আর ডিমটা কিন্তু আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর কি বলতো, আজকে সকাল থেকে একবার করে বৃষ্টি আসছে আর একবার করে রোদ উঠছে, তো আজকে অতটাও গরম ভাব নেই। তো চলো রান্নাটা করে নিই, তারপরে আবার যা কিছু কাজ সেগুলো তো সারতে হবে। তো এরপর ডিমটা ভালো করে ভেজে নিলাম। আর আমি না পেঁয়াজটা কেট কাটতে একদমই ভুলে গেছিলাম যে ডিমের ঝোলে পেঁয়াজ দেবো। তারপর আবার কি করব, তারপর আবার কেটে দিলাম। এদিকে কিন্তু আমার কড়াইটা মানে প্রচণ্ড গরম হয়ে গেছিলো। তো চলো আমি পেঁয়াজটা তো কেচে দিয়ে কেটে দিয়ে দিয়েছি। তো চলো এবার ডিমটা রান্না করলে তারপরে আমার কাজ হয়ে যাবে। এরপরে বাদ বাকি কাজ আছে সেগুলো সেরে নেব। তো বিকেলবেলা এখন বেড়াতে যাবে, জামা গায়ে দেবে না। এই দিদি চলে গেল, চ
ভাই তাড়াতাড়ি করে নে, তাড়াতাড়ি করে নাও, তারপর যাবো আমরা।
একদম জামা প্যান্ট পরাতে আসলে এত দুষ্টামি করে না এই ছেলে, পাগল করে দেবে। সব কাজে খেতে জ্বালাতন, ঘুমাতে জ্বালাতন, তারপরে এক জায়গায় বেড়াতে যাবে জামা প্যান্টটা পরাতেও জ্বালাতন। শুধু দুষ্টু করে, শুধু দুষ্টু করে। খেলা করতে বেরিয়ে যাচ্ছে। ও কতক্ষণে যাবে সব তাড়াহুড়ো। এখন এই যে বিকেলবেলা বেল মাখা হচ্ছে, কদবেল। ভালো, এটা ভালো, ওটা তো বললে পচা।
বলছিস।
পয়সা দিয়ে পচা বেল কিনে এনেছো? এটা ভালো তো না পচা? ওদিকে বেল মাখছে, আর এদিকে এই যে জিরে ধনে লঙ্কা ভেজে নিচ্ছি। এটা দিয়ে বেলটা মাখা করলে খেতে ভালো লাগবে, সেন্ট লাগবে না?
সেই লাগবে,
সেন্ট আছে বেলটা
বল সেই লাগবে।
সেই লাগবে। বেল মাখা, জিরে লঙ্কা আর ধনে। এ দেখো চিনি এনে দিয়েছি, চিনিটা দিয়ে দাও।
কই
এ দেখো এটার মধ্যে চিনি আছে। কাঁচা লঙ্কা লাগবে নাকি আবার?
চিনি, চিনিতে জলে গুলে দিলে ভালো হতো।
তো চলো বেলটা মাখাই। ওইদিকে তো দুষ্টুর বাবা ভালো করে বেলটা ছাড়িয়ে মেখে নিচ্ছে লঙ্কা টঙ্কা যা দিয়ে। আর এইখানে যে আমি ভাজা মশলাটা ভেজেছিলাম, ধনে জিরে শুকনো লঙ্কা, তো সেগুলো একটু মিক্সিতে একটু পেস্ট করে নিই। নাহলে কি বলতো মিক্সিতে পেস্ট না করলে ভালোভাবে মশলাটা গুঁড়াবে না, আর শিলে বাটলে না অতটাও মানে গুঁড়ানো যায় না। দেখি আবার কেমন হলো, একটু লাগবে। এরপরে বেলমাখা খেয়ে তারপর ওই যে মিক্সিতে যে মশলাটা গুঁড়িয়েছিলাম তো সেটা নিয়ে কলতলায় চলে আসলাম। আর দুপুরবেলা খেয়েছিলাম, এটো থালা বাসনগুলো কলতলায় ভিজিয়ে রেখেছিলাম। আর এই যে বোতলগুলোও ফাঁকা হয়ে গেছিলো, তো সেগুলো আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম। তো তখনই বললো বেলটা মাখা করতে, তার জন্য এই কাজগুলো তখন আর সারা হয়নি, তাই জন্য বেলটা মাখা করে খেয়ে তারপর বললো ঠিক আছে চলো একবারেই তোমাকে একটু জল টিপে দেবো, ধুয়ে নেবে। তো যাই হোক ভালোই হলো। ও বেল মাখা খেয়ে হাত ধুতে কলতলায় আসলো, তো আমাকেও একটু বোতলগুলো টিপে দিল, ভরে নিলাম। তো কাজটা কিন্তু আমার একটু তাড়াতাড়ি হয়ে গেল। আর কি বলতো একা হাতে পাম্প করে না তারপরে জল টিপে তো বোতল ভরতে খুবই অসুবিধা হয়। কেউ একজনা টিপে দিলে আর একজনা ধরে বোতলগুলো ভরলে কিন্তু খুব একটা সুবিধা হয়, তাই না? তো এরপরে ও ওর এটা স্বভাব, মানে কলতলায় আসলেই না ওই বালতি দিয়ে শুধু কলতলার জল মানে ধুয়ে যাবে ধুয়েই যাবে। আর পায়খানার মধ্যে সব সময়তেই জল ভর্তি করে রাখবে, এটা ওর স্বভাব। এত বারণ করি তবুও শোনে না। মানে পায়খানার বালতি মানে খালি থাকলেই ও যখনই আসবে ওই পায়খানার বালতি ভর্তি করে রাখবে। এই স্বভাবটা সেই দুষ্টু পেটে আস এসেছে তখন থেকে হয়েছে। দেখো ফাইনালি আমাদের বেল মাখা অর্ধেক খাওয়া হয়ে গেছে, আর আর একটুখানি আছে, খাচ্ছে। আর এই একজনা খাচ্ছে দেখো, ওর জন্য লঙ্কা টঙ্কা ছাড়া একটুখানি চিনি দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, ওইটুকু খাচ্ছে। আর খেলতে গিয়ে দেখি বাবা কোথায় মাথায় লেগেছে, কোথায় লেগেছে তোমার মাথায় দেখি বাবু, ওই দেখি দেখি দেখি, এদিকে তাকা, কোথায় লেগেছে দেখি। আর মলম দিয়ে দেবো ভাই।
এসো মলম দিয়ে দেবো, আসো। ঠিক আছে, মলম এই জেলটা দিয়ে দিই। দেখো এখানে তো আবার ফুলে আবার আলু হয়ে গেছে, দেখেছো? মাথাটা লাল। হাত দিও না, মলম দিয়ে দিয়েছি, থাক, হাত দেয় না, ভালো হয়ে যাবে এক্ষুনি। হুম, এখন এই সন্ধেবেলা একটু লুচি বানিয়ে নিচ্ছি, আমি বেলে দিচ্ছি আর এই মেয়ে একটু ভেজে নিচ্ছে। ও পারে মোটামুটি ভাজতে, তোমরা কমেন্টে জানিও কেমন ভাজ ভাজতে, একটু কমেন্টে জানিও, ঠিক আছে?
লুচিগুলো কেমন ভাজলো একটু কমেন্টে জানিও, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের মতো তোমাদের সাথে এতটুকুই শেয়ার করলাম। ভিডিওটা কোথাও ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এ পর্যন্তই, কালকে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।